আর ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য যদি হাদিস কোরআনকে বন্ধ রেখে দেন তাহলে আল্লাহ আপনার উপর অভিশাপ করেছেন, এখন আপনি জাহান্নামে যাবেন। ব্যবসা টিকিয়ে রাখার জন্য হাজারো মানুষ সহি হাদিসকে জয়ীফ হাদিস বলে চালিয়ে দেয়। ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য হাজারো মানুষ কোরআন মাজিদের অর্থ উল্টাভাবে করে। ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য হাজারো মানুষ নিজের ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য অনেক মানুষ কোরআনের ব্যাখ্যা অপব্যাখ্যা করেন। হয়তো আপনারা বুঝতে পারছেন না, একটু এই জায়গাতে আবারও আসবো। তার আগে জরুরি কথা আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি, একটু আমার দিকে তাকান। যারা কোরআন এবং হাদিস গোপন করে রাখবে তাদের দুই গালে এই দুই কষাতে লোহার সাঁড়াশি লাগিয়ে একেবারে টানতে টানতে পিছন দিকে নিয়ে চলে যাওয়া হবে। এই গাল যখন চিরে ফেলে দেওয়া হবে তখন আবার এই বাম গালে লাগানো হবে, আবার বাম গাল চিরে ফেরে একবার পিছন দিকে নিয়ে চলে যাওয়া হবে। এই গাল চিরতে চিরতেই দেখবে প্রথম গাল আবার আগের মতো হয়ে গেছে। এইভাবে তাকে এইভাবে তাকে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত শাস্তি দিতে থাকা হবে যারা কোরআন এবং হাদিস জানার পরেও গোপন করে রাখে তাদেরকে। সম্মানিত দিনী ভাই, আপনাদেরকে আমি অনুরোধ করে বলতে চাইছি, এতটুকু যদি জানা থাকে কোরআন হাদিস ঠিক ওইভাবে জাতির সামনে পেশ করবেন। এতটুকু বাড়িয়েও বলার চেষ্টা করবেন না, এতটুকু কমিয়ে বলার চেষ্টা করবেন না। যদি বাড়িয়ে বা কমিয়ে বলার চেষ্টা করেন তাহলে থাকার জায়গা কোথায়? জাহান্নাম। কথা বুঝতে পারেন না আপনারা কি? আমার সাথে একটু কথা বলবেন, আমি যতক্ষণ বক্তব্য রাখবো একটু শুধু হ্যাঁ কিনা বুঝতে পেরেছেন কিনা এটা বলবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো সম্মানিত দিনী ভাই, আমি আপনাকে বলতে চাইছি, যারা কোরআন হাদিস জানে তাদেরকে সঠিকভাবে আল্লাহ এবং তার রাসূল যাভাবে বলেছেন, সাহাবায়ে কেরামগণ যেভাবে হাদিস কোরআনকে বুঝেছেন, সলফে সালেহিনগণ যেভাবে হাদিস কোরআনকে বুঝেছেন, ঠিক ওইভাবেই জাতির সামনে বলে দিবে যারা, তাদেরকে এই শাস্তি দেওয়া হবে না। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ তোমাদের মধ্যে যারা আমার বিধানকে গোপন করে রাখে, যেই সব বিধানগুলো আমি আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য নাজিল করেছি, যেই সব বিধানগুলো আমি সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়েত স্বরূপ নাজিল করেছি, এই সমস্ত কথাগুলো যারা গোপন করে রাখবে, আমি আল্লাহ তাআলা তাদের উপর অভিশাপ করলাম। শুধু আমি আল্লাহ অভিশাপ করলাম শুধু তাই নয়, যত ফেরেশতা মণ্ডলী আছে আসমানের নিচে জমিনের উপরে, সমস্ত ফেরেশতা মণ্ডলী একসাথে অভিশাপ করেন ওই ব্যক্তির উপরে যে লোকটা কোরআন এবং হাদিসকে গোপন করে রাখে। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি অনুরোধ করে বলতে চাইছি, যে যতটুকু জানবেন ঠিক ওইভাবে জাতির সামনে হাদিস কোরআন পেশ করবেন। আপনার হুজুরকে বলতে চাইছি, আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, আমি যেইভাবে কোরআন হাদিস পেশ করেছি ঠিক ওইভাবে জাতির সামনে কোরআন হাদিসকে বলে দাও। জাতির সামনে একটু সাউন্ডটা দেন তো, একটু সাউন্ডটা দেন। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ তাআলা বলেন, যেইভাবে আমি জাতির সামনে আয়াত এবং হাদিসকে বলে দিতে বলেছি ঠিক ওইভাবেই তোমরা জাতির সামনে আয়াত এবং হাদিসকে বলে দিবে, নইলে তোমাদের শাস্তি পরকালে হবে। একটু আপনাকে বলছি, মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ, হে পৃথিবীর মানুষ শোনো, যে আল্লাহর সাথে শিরক করবে ফাকাদ হারাম আল্লাহু আলাইহিম আল জান্নাহ, আমি আল্লাহ তাআলা তার উপর জান্নাতকে হারাম করে দিলাম। ওয়া মাওয়াহুন নার, এবং তার থাকার জায়গা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং অত্যাচারীদের জন্য কোনো সহযোগী থাকবে না কিয়ামতের মাঠে। একটু আমার দিকে তাকান, আল্লাহ বলছেন ওয়া মান ইউশরিক বিল্লাহ, পৃথিবীর মানুষ যারা শিরক করবে তাদের উপরে আমি আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিলাম। ওয়া মাওয়াহুন নার, এবং তাদের থাকার জায়গা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং অত্যাচারী মানুষদের জন্য কোনো সহযোগী কোনো কেউ থাকবে না, কেউ তার সহযোগিতা করবে না। একটু আপনাকে এবার বলি, এই আয়াত যেটা পেশ করলাম, এই আয়াত সাড়ে চোদ্দশো বছর ধরে কোরআন মাজিদে আছে। যে আয়াত পেশ করলাম, এই আয়াত সাড়ে চোদ্দশো বছর থেকে কোরআন মাজিদের মধ্যে আছে। আপনার হুজুর জানে না, আপনার হুজুর জানে না যে শিরক করলে আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন, জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছেন, এ কথা আপনার হুজুর জানে না? কই আপনার হুজুর বলল না কেন? আপনার হুজুর বলল না কেন? জাতির সামনে জনগণকে বলে যাচ্ছি, যারা শিরক করবে তারা জাহান্নামে যাবে, যারা শিরক করবে তারা জাহান্নামে যাবে। আপনার হুজুর বলল না কেন? আপনার হুজুর এই জন্যই বলেনি, যদি আপনার হুজুর বলে দেয় তাহলে ব্যবসা যে বন্ধ হয়ে যাবে। যে কথা বোঝেননি? হুজুর যদি এখন এই শিরকের কথা বলে দেয় তাহলে হুজুরের ব্যবসা বন্ধ হয়ে যাবে। আশ্চর্যের বিষয়, যে যতবার মাজার দেখতে যায় ততবার চাদর চড়ানো হয়। চাদর চড়াই না মালদাতে? হয়তো আপনাদের মালদাতে পাশে গ্রামে মাজার আছে, দেখেননি? যে যতবার মাজারে যায় ততবার চাদর চড়াতে হয়, আর ওই চাদরগুলোকে আবার বিক্রয় করা হয়। এদের ইনকাম আর ইনকাম ব্যবসা চলতে আছে। এখন যদি হুজুর বলে দেয় যে মাজারে কেউ যদি চাদর দেয় তাহলে তার উপর জান্নাত হারাম হয়ে যাবে, এই কথা যদি হুজুর বলে দেয় তাহলে হানাফি সমাজের কোনো একটা মানুষ তিন নম্বর পচা যারা হানাফি তারা আর কেউ মাজারে যাবে?
যাবে কি? এখন মানুষ যদি মাজারে না যায় তাহলে তাদের যে ব্যবসা বন্ধ হয়ে যাবে। এই জন্য হুজুর কোরআন মাজিদের আয়াতকে গোপন করে রেখে বলছে, আরে না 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 না, কে বলেছে মাজারে সিজদা করা শিরক? কে বলেছে মাজারে চাদর চড়া শিরক? কে বলেছে মাজারে চাদর চড়ানো যাবে না? হুজুর বলছে মাজারে চাদর চড়ানো যায়, সিজদা করা যায়। যারা বলেছে তারা ভুল বলেছে, শুধুমাত্র ব্যবসাকে টিকিয়ে রাখার জন্যে। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি বারবার বলতে চাইছি, যদি কোনো মানুষ এতটুকু হাদিস এবং কোরআনকে গোপন করে রাখে তাহলে তার থাকার জায়গা জাহান্নাম, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। আপনার হুজুর জানে না যে মাজারে সিজদা করা শিরক? আপনার হুজুর জানে না যে হাতে তাবিজ পরা শিরক? আপনার হুজুর জানে না যে হাতে কালো ধাগা পরা শিরক? এই ছেলে, তোমাদের হাতে কালো ধাগা আছে এখন? কালো ধাগা নেই? আশ্চর্য লাগে, কিছুদিন আগে ছেলেরা হাতে কালো ধাগা বাঁধছিল, এখন মেয়েদের পা লক্ষ্য করলে দেখা যায় পায়ে কালো ধাগা মেয়েদের। হ্যাঁ, কথা ভুল হচ্ছে? কথা ভুল হচ্ছে গো। কিছুদিন আগে ছেলেদের হাতে কালো ধাগার বালা দেখা যাচ্ছিল, এখন মেয়েদের পায়ের দিকে তাকালে দেখা যায় যে মেয়েদের পায়ে কালো ধাগা বাঁধা আছে। তাহলে বলেন এরা কোথায় গিয়ে ঠেকেছে? হুজুর বলেছে যে কবজিতে যদি ব্যথা করে তাহলে কালো ধাগা বেঁধে নিও ভাই, তাহলে আর ব্যথা করবে না। শোনেননি কথা? তখন সারা পৃথিবীর মানুষ, মালদা জেলার মানুষ হাতে কবজিতে কালো ধাগা বাঁধতে শুরু করেছে। কারোর মাথায় বিদ্যা বুদ্ধি কাজ করে না। আরে কালো ধাগা কি করতে পারে? হাতের ব্যথা ভালো করতে পারে কে? আল্লাহ। আল্লাহকে বলেন এক পর্যায়ে যে আল্লাহ, এই কবজিতে যে খুবই লাগছে গো আল্লাহ, তো তুমি একটু ভালো করে দাও না। তারপরে সূরা ফাতিহা পড়ে ফুঁক দেন, আশা করি ভালো হয়ে যাবে। কাগজ ওই কালো ধাগাতে কি করতে পারে? কি করতে পারে কালো ধাগা? আপনার হুজুরকে চ্যালেঞ্জ করে গেলাম, এমন কোন মায়ের বেটা মালদাতে জন্মগ্রহণ করেছে বলতে পারে যে মাজারে সিজদা করা জায়েজ? এমন কোন মায়ের বেটা বলতে পারে মাজারে সিজদা করা জায়েজ? এমন কোন মায়ের বেটা বলতে পারে মাজারের চাদর চড়ানো জায়েজ? ওকে যদি মালদাতে হাদিস কোরআন দিয়ে কবর না দিয়ে জাতির সামনে জিন্দেগিতে কথা বলবো না। আল্লাহ বলছেন ও মাইয়ুশরিক বিল্লাহ, যারা শিরক করে ফাকাদ হারাম আল্লাহ আলাইহিম আল জান্নাহ, আমি আল্লাহ তাআলা তারপর জান্নাতকে হারাম করে দিলাম। ওমাহুন নার, তার থাকার জায়গা জাহান্নাম। ওমালিদ আলিমিনা মিন আনসার, এবং তাদের জন্য কোনো সহযোগী থাকবে না, কেউ কিয়ামতের মাঠে তাদের সহযোগিতা করবে না, এরা জাহান্নামে যাবে। ও হুজুর আপনাকে বলছি, ও হুজুর আপনাকে বলছি, কথা নিশ্চয় আপনার কানে পৌঁছাবে। আপনাকে আমি বলতে চাইছি, যদি পরকালে বাঁচতে চান তাহলে এই শিরকি ব্যবসা বন্ধ করুন। যদি পরকালে বাঁচতে চান তাহলে মাজার পূজারি ব্যবসা বন্ধ করুন। পরকালে যদি বাঁচতে চান তাহলে মাজার পূজারি ব্যবসা বন্ধ করুন। যদি মাজার পূজারি ব্যবসা বন্ধ করতে না পারেন, পরকাল নিশ্চিত হারাবে, অবশ্যই হারাবে, অবধারিত হারাবে। কেন? আল্লাহ নবী বলছেন, কেউ যদি শিরক করে মারা যায় তাকে আল্লাহ জিন্দেগিতে ক্ষমা করবেন না। জিন্দেগিতে আল্লাহ ক্ষমা করবেন না, এই কথা আল্লাহ তাআলা নিজেও বলছেন। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করে বলতে চাইছি, শুধু হুজুরের কথাতে গেলেই হবে না। এবার আহলে হাদিসদের পরিবারে আসি। আপনারা মনে করেছেন শুধু হুজুরেরাই আর হানাফিরাই শিরক বেদাত করে, তাই না? যে কথা বোঝেননি? আমরা সবাই মনে করি যে শুধু ওই তিন নাম্বার শ্রেণীর পচা যারা হানাফি তারাই শুধু শিরক আর বেদাত করে, আহলে হাদিস পরিবারে বেদাত করে না, শিরক করে না। না করে? দেখেন করে কিনা দেখাচ্ছি। ওই যে আপনার বিবাহ হবে, বিবাহ বিয়ে হবে, তো আপনার মা আপনাকে বলছে, আব্দুর রহমান হাতে একটা পেরেক নিয়ে বেড়ায় বেটা, তাহলে জিনে ভূতে ধরতে পারবে না। কথা মনে হয় ভুল হয়ে গেল নাকি? ঘটে এরকম? পেরেক বুঝলেন কি? কাঁটা, কাঁটা। যদি কাঁটা না থাকে বেটা, তাহলে কাজলতি নিয়ে বেড়ায় বেটা, জিনে ধরবে না। কাজলতি বোঝেন কি? বলেন কোথায় নীতি কোথায় গিয়ে ঠেকেছে? আর আপনার স্ত্রী বলছে যে হাতে যদি পেরেক থাকে তাহলে জিনে ধরতে পারে না। আচ্ছা, আশ্চর্যের বিষয়, আপনাদের বাড়ি ঘর গলা তৈরি আছে, জানালাগুলো তৈরি আছে লোহা দিয়ে তৈরি না প্লাস্টিক দিয়ে তৈরি? কি দিয়ে তৈরি জানালাগুলো? লোহা দিয়ে তৈরি। তো লোহা থাকলে যদি জিন নাই ঢুকতে পারে, তো আপনার স্ত্রীকে কালকে জিনে ধরেছিল কেন বাড়িতে? কথা বুঝতে পারেন নি? তাহলে আপনার স্ত্রীকে জিনে ধরলো কেন? তার মানে বোঝা যাচ্ছে যে মানুষের মাথাতে ব্রেন মস্তিষ্ক কিছুই কাজ করে না, যা আছে সব গোবর ভরা। তাই তো বলছে লোহা নাকি জিনকে বাঁচাতে পারে, অথচ জিন থেকে বাঁচাতে পারে কে? আল্লাহ। এই বিশ্বাস নিয়ে আল্লাহকে বলা লাগবে, আল্লাহ বদ জিনের অনিষ্ট থেকে তোমার কাছে আমি রক্ষা চাইছি, শয়তানের অনিষ্ট হতে রক্ষা চাইছি, মাবুদ তুমি আমাদেরকে এই খারাপ জিন শয়তান হতে রক্ষা করো, আমাদেরকে পরিত্রাণ দান করো। এইভাবে কার কাছে দোয়া করা লাগবে? আল্লাহর কাছে দোয়া করা লাগবে। একটু
ছোট খেড়িয়া আব্দুল গাফফার মারা গেছে, আঠারো দিন হলো, ওর মেয়ে দান করেছে মায়ের লেগে।
কতটা শোনা এটা? পাঁচ আনা, পাঁচ আনা স্বর্ণ দান করেছেন ওনার মায়ের জন্যে, ওনার আম্মু মারা গেছেন। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, হে আল্লাহ তুমি ওনার আম্মু আম্মুকে জান্নাতুল ফেরদাউস দান করো, সকলে বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। সম্মানিত মুরব্বী সাহেব, বলছিলাম যে যদি কোনো মানুষ এতটুকু কথা গোপন করে রাখে তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। একটু আপনাকে দেখাচ্ছি, আমি দেখাচ্ছিলাম আহলে হাদিসদের পরিবারের শিরক বিদাত চলে কিনা। এবার আপনাকে বলি, দেখুন আপনার পরিবারে এখন পর্যন্ত হাতে তাবিজ আছে, এটা আমি আশা করি তাবিজ নেই? তাবিজ তো হাতে তো আছে আছে। বড় বড় মুরব্বী সাহেবদের কোমর দিকে লক্ষ্য করলে দেখা যায় কালো ধাগা বাঁধা আছে কোমরে। কালো ধাগা কি করবে আপনার বলেন? কি করবে কালো ধাগা? শুধু তিন নম্বর শ্রেণীর পচা হানাফিদেরকে দোষ দিচ্ছেন কেন আপনি? শুধু পচা হানাফিদেরকে দোষ দিচ্ছেন কেন যে শুধু পচা হানাফিরা শিরক করে? শুধু তারাই কি শিরক করে? না, সারা পৃথিবীর প্রায় মানুষই শিরক করে। এরা বোঝে না শিরক কাকে বলে, শিরক কাকে বলে এটা বোঝে না। একটু আমার দিকে তাকান, এই পাঁচশো টাকার নোটটা মনে করেন আমার কাছে একটা গ্লাস আছে, গ্লাস। জনাব বোতলটা দেন তো আমাকে একটু, একটা দেন, যে কোনো একটা দেন। আমার দিকে তাকান, ওই দিক দিয়ে এসে টাকাগুলো দিবেন। একটু আমার দিকে তাকান, এই বোতলটা বা এই বোতলটাকে মনে করেন গ্লাস। তো আপনার স্ত্রীর হাতে গ্লাসটা ছিল সকালবেলা, তো গ্লাসটা নিয়ে যেতে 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 এইভাবে পড়ে গেছে হাত থেকে আপনার স্ত্রীর। তখন আপনার স্ত্রী বলছে, আজকে আমাদের বাড়ি কুটুম আসতে পারে গো। ঘটনা কি সত্য? কথা মেলে কি? কথা মিলছে আমার? এটা কি শিরক নয়? বলেন, গ্লাস কিভাবে বলে দিল যে কুটুম আমাদের বাড়ি আসবে? এগুলো আহলে হাদিস পরিবারে চলে না? চলে না? প্রায় পরিবারে চলে। আরো দেখাচ্ছি দেখুন, ওই সকালবেলা যখন দেখবেন কাক বাড়ির ছাদের উপরে কিংবা বাঁশের আগালে কা কা করে চেঁচাচ্ছে, তখন আপনার স্ত্রী বলছে আজকে কোনো দুর্ঘটনা নিশ্চয় ঘটবে। কথা মিলছে কি? এগুলো আহলে হাদিস পরিবারে চলে না? শুধু হানাফিদের দুর্নাম করেন কেন আপনি? আহলে হাদিস আহলে হাদিস পরিবারে ওই শিরক চলে, এই আহলে হাদিস পরিবারের শিরক চলে, নিজেকে আহলে হাদিস দাবি করেন। আহলে হাদিস তো তারাই যারা শিরকের মুখে লাথি মেরে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, তারাই আহলে হাদিস। আহলে হাদিস তো তারাই যারা শিরকের মুখে লাথি মেরে একবারে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, তারাই আহলে হাদিস। বেদাত কোনোদিন আশ্রয় পাবে না, শিরক কোনোদিন আহলে হাদিস পরিবার আশ্রয় পাবে না। এই প্রথাকে, এই নীতিকে যেদিন আহলে হাদিস পরিবারের লোক লাথি মেরে দিতে পারবে, তারাই সেদিন মূলত প্রকৃত আহলে হাদিস হবে। তার আগে প্রকৃত আহলে হাদিস হবে না।
আসসালামু আলাইকুম। যিনাদের খাওয়ার প্রয়োজন আছে, এখন বর্তমানে ডেলিগেট খাওয়ার মানে ফাঁকা আছে আর কি, যিনার খাওয়ার প্রয়োজন আছে তিনার ডেলিগেট কেটে আর কি খাওয়া দাওয়া করেন।
সম্মানিত দিনী ভাই ও বোন, বলছিলাম যে আহলে হাদিস পরিবারও শিরক এবং বেদাত অনেক লিপ্ত হয়ে আছে, ঢুকে আছে। তাই অনুরোধ করে বলছি, যে পরিবারে যত শিরক এবং বেদাত আছে, এই শিরক এবং বেদাতকে লাথি মেরে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে। অন্তত আহলে হাদিসদের পরিবারে শিরক এবং বেদাত থাকতে পারে না। অন্তত আহলে হাদিসদের পরিবারে শিরক এবং বেদাত থাকতে পারে না। সম্মানিত দিনী ভাই, আমি যে বাক্য বলতে গিয়ে এত দূরে চলে এলাম, সে বাক্যর আরও একটি গুরুত্বপূর্ণ মূল্যবান কথা হচ্ছে এই যে আপনার হুজুর ভালোভাবে জানে যে শিরক করলে মানুষ জান্নাতে যাবে না। আপনার হুজুর ভালোভাবে জানে যে বেদাত করলে মানুষ জান্নাতে যাবে না। এর পরেও হুজুর টিকিয়ে রেখেছে ব্যবসাকে। একটু আপনাকে বলি, আপনার হুজুর কি জানে না যে এই করলে শিরক হয়, ওই করলে শিরক হয়, এই কাজ করলে বেদাত হয়? এই কথা হুজুর ভালোভাবে জানে। তারপরেও আপনার হুজুর সালাত শেষেই আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নূরিল্লাহ বলে না মনে হয়? বলে কি? বলে। হুজুরকে জিজ্ঞাসা করেন, হুজুর এই সালাত কোথায় পেলেন? তখন হুজুর বলবে হাদিসে পেলাম। আচ্ছা হুজুর, হাদিসটা কি সহি? তখন হুজুর বলবে জানি না সহি কিনা জয়ীফ। তার মানে হুজুর পড়াশোনা না করে বক্তব্য দিতে আসে। হুজুরকে বলছি, আপনাদের হুজুরকে বলে যাচ্ছি, এই বেদাতি প্রথাতে লাথি মারা লাগবে। আবার জালসা শেষে একেবারে শেষ পর্যায়ে এসে বলছেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। এই বেদাত মালদাতে চলে না, আশা করি চলে না? চলে। আচ্ছা, এবার আপনাকে বলছি, হুজুরকে জিজ্ঞাসা করেন, হুজুর এই সলাত, এই দরুদ কি হাদিসে আছে? তখন হুজুর বলবে হ্যাঁ হাদিসে আছে। আচ্ছা বলেন তো দেখি, হুজুর কি গোপন করলো না রাসূলের হাদিসকে? গোপন করলো কি? ও হুজুর কি আল্লাহর বিধানকে গোপন করে রাখলো না? তাহলে হুজুর যদি গোপন করে রাখে, তাহলে হুজুরের থাকার জায়গা এখন কোথায়? জাহান্নাম। আপনার হুজুরকে আবার বলে যাচ্ছি, ও হুজুর আপনাকে আবারও বলে যাচ্ছি, যদি বুকে এতটুকু দম থাকে, আজকে মালদাতে আমাকে বসিয়ে রেখে বলেন যে আব্দুল করিম ভাই এখনই থাকেন, আপনার সাথে এখনই ডিবেট হবে। ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ নয় মানে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলা জায়েজ নয় মানে, যদি প্রমাণ করে দিতে পারেন জাতির সামনে জিন্দেগি তার বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আর যদি প্রমাণ করতে না পারেন, আজকে নীতি পরিবর্তন করা লাগবে, আজকে নীতি পরিবর্তন করা লাগবে, আজকে নীতি পরিবর্তন করা লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাযাবা আলাইয়া মুতাম্মিদান ফালিয়াতাবাওয়াহু মাকাদাহু মিনান নার। হে আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদেরকে বলে যাচ্ছি, তোমরা আমার ব্যাপারে একটা কথা যদি বলো আর সেই কথা যদি আমার না হয়, তাহলে তোমাদের থাকার জায়গা জাহান্নাম। হাদিস সহিহ মুসলিম মিশকাতের। হুজুরকে চ্যালেঞ্জ করে গেলাম, শুধু মালদার হুজুরকে নয়, সারা পৃথিবীর আলেম ওলামায়ে কেরামকে চ্যালেঞ্জ করে গেলাম, এমন কোন মায়ের বেটা যদি প্রমাণ করে দিতে পারে ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ বলা জায়েজ, এ যাবতীয় আরো কুসংস্কার বেদাতি প্রথা আছে, এগুলি একটা যদি কেউ প্রমাণ করে দিতে পারে সেদিন থেকে জাতি সামনে জিন্দেগিতে বক্তব্য রাখবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেখেন আপনার হুজুরকে বলে যাচ্ছি, হুজুর ভালোভাবে জানে এগুলো বেদাতি প্রথা, তারপরে হুজুর বন্ধ রাখেনি কেন? বন্ধ করার চেষ্টা করেনি কেন? হুজুর যদি এগুলি বন্ধ করে দেয় তাহলে হুজুর যে প্রতি বাড়িতে মিলাদ করতে যায়, মিলাদে এক হাজার টাকা পকেটে আসবে না? বোঝেননি? ফাতেহা বোঝেন কি আপনারা? ফাতেহা বোঝেন? গরম লাগলো কত করে। ফাতেহা বোঝেন? ফাতেহা মানে মনে করেন এই বাড়িটা নতুন, এই বাড়িতে প্রবেশ করবেন, তো আপনি হুজুরকে গিয়ে বলছেন, হুজুর বাড়িতে তো আমরা নতুন প্রবেশ করব, তো একটু ফাতেহা করে দেন না। তখন হুজুর সূরা ফাতেহা, বাকারার শেষ দুটি আয়াত, নাস, ফালাক, এখলাস পরে ফুঁক দিবে, আর সেখানে খাওয়া দাওয়া করবে, আর শেষ পর্যায়ে দাঁড়িয়ে গিয়ে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, এই বাক্য বলার পর ওই পরিবারের পক্ষ থেকে এক হাজার দেড় হাজার টাকা নিয়ে হুজুর বাড়ি চলে আসবে। বলেন তো হুজুরের কি ব্যবসা বন্ধ হবে না? আমি মনে হয় আপনাদেরকে কথা বুঝাতে পারি না, কথা বুঝতে পারছেন আপনারা? এখন যদি হুজুর বলে দেয় বাড়ির মানুষকে, বলেন কি